যতই চাই আজকে সবার আগে রেডি হব, সবার থেকে তাড়াতাড়ি রেডি হব, কোনোদিনও পারি নাই, আমার দ্বারা এটা সম্ভব না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my daily vlogs. সেদিন আমরা চলে গিয়েছিলাম একটা ইসলামিক সঙ্গীত আয়োজনে। সো নিচে নেমে দেখে কি আমি চশমা আনতে ভুলে গিয়েছিলাম। অপেক্ষার প্রহর শেষ করে আমরা চলে গিয়েছিলাম। সে গিয়েই দেখি আমার সামনে সেই এত সুন্দর সুন্দর আচার, আর আচার দেখলে আমি খাবো না এটা হতেই পারে না। দেন সব কিছুর ভিড়ে আমার আচারের দিকেই নজর। সেই আচারটা খেয়ে টেয়ে আমি বসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। সেই কিছুক্ষণ পরে ফুচকা চলে আসলো, ফুচকা অ্যান্ড চটপটি। খাওয়া শেষ হতে না হতেই দেখি গান শুরু হয়ে গেল।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি
খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
কচি মুখে শাহাদাতের,
কচি মুখে শাহাদাত।
আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ওই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আসলে এখন আর ইসলামিক গান শোনা হয় না তেমন। ইসলামিক গান বলতে আমরা গজলই বুঝি। যাই হোক না কেন, শুনলে মনের ভিতরে একটা প্রশান্তি চলে আসে।
গজল।
যখনই শুনি না কেন গজল, সেখানে আমরা চলে যাই। আমাদের গজল টজল শোনা শেষ হওয়ার পরে আমরা হসপিটালের করিডোর থেকে চলে আসছিলাম। এখন বের হয়ে আমরা একটু বাইরে যাব, একটু কিছু শপিং টপিং আছে। আর সেখান থেকে বের হওয়ার সময় দেখছিলাম যে আমাদের হসপিটালটা আসলেই কত সুন্দর। এই যে আমরা ক্যান্টিনের সামনে, সেখান থেকে বের হয়ে সরাসরি আমরা সুপার শপে চলে গিয়েছিলাম। সুপার শপে গিয়ে দেখলাম কি কি কেনাকাটা বাকি আছে, সেগুলো কিনে নিয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।